না, খোলা আছে মনের।
হেই, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রিয়েল রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কথা হবে দুষ্ট কোকিল গান নিয়ে। তো এই গানটা নিয়ে আমার বলার মতো এত কিছুই নেই, যেহেতু আমি সিনেমাটা দেখে ফেলছি, তো গানটা আমি ওর ভিতরে দেখে ফেলেছি, তবু কিছু কথাবার্তা বলতেছি। দুষ্ট কোকিল গান, গানের ভিতরে অনেক ভালো জিনিস আছে, যেমন মিমি চক্রবর্তীর পোশাক আশাক, তার কস্টিউম ডিজাইন, সেট ডিজাইনিং খুব সুন্দর ছিল। আর শাকিব খানের শুরু থেকে শেষ পর্যন্ত তার সোয়াগ, তার স্টাইল আলাদা লেভেলের ছিল, দেখার মতো ছিল শাকিবের স্টাইলটা। একটা সিন আছিল যে সিনটায় শাকিব খান আপনার একজনকে গুলি করে মাইরা ফেলায়। ওই জায়গায় কিছু সিন কাটা পড়ছে, কাটা পড়ছে বলতে যেমন মিমি যখন ডান্স করতে থাকে তখন ওই একটা ছেলে উঠে আসে, মদ খেয়ে দেখাইতে উঠে আসে, আইসা মিমির সাথে ডান্স করা শুরু করে। তো শাকিব নিজের লোকদের লোকদেরকে বলে যে যাও ওরে সরায় দাও। তো তারা বলে সরায় দেওয়ার কথা বলে, তো ওর আলাদাই একটা ভাব থাকে, ও তো ওদেরকে ধাক্কা মেরা সরায় দেয়, দ্যাট শালা। তখন শাকিব খান ডাইরেক্ট শুট করে ওদেরকে, ওই ছেলেটাকে মেরে ফেলে। তো এই সিনটা কাইটা ফেলাইছে। তবে এই সিনের ভিতরে একটা ফ্লো আছে, সে ফ্লোটা হইছে আপনার মিমি, ওর চেহারার ভিতরে ওই ভয়, ওই জিনিসটা ছিল না যে ভাই আমার চোখের সামনে একজন গুলি করে মাইরা ফেলাইতেছে, ওই ভয়টা ওর চোখে ছিলই না। মানে ওর ভয় ছিল কিন্তু ওই লেভেলের ভয় ছিল না যেটা পাওয়া উচিত, যে একটা মানুষ মার্ডার করছে আমার চোখের সামনে, আমি জীবনে যা দেখিনি তা দেখে ফেলাইছি, ওই ভয়টা তার ভিতরে কাজই করতেছিল না। ওই জিনিসটা আমার কাছে একটু খুঁত লাগছে। বাকি সব ঠিক আছে, কস্টিউম ডিজাইনিং, ডান্স, সাকিবের স্টাইল, সোয়াগ সব ঠিক আছে। তারপরে আপনার কস্টিউম ডিজাইন, তারপরে আপনার মনে করেন যা ছিল বাকি বাকি সব কিছু ঠিকঠাক ছিল। এইটুকু ফ্লো, এইটুকু একটা সমস্যা ছিল। যাই হোক, ওভারঅল গানটার কথা যদি বলি, আমার কাছে খুব সুইট লাগছে। কণার কণ্ঠে গানটা অনেক সুন্দর লাগছে, গানটা অনেক সুন্দর ছিল। আসলেও দুষ্ট কোকিল টাইপের গানই ছিল, যদিও খুব ভালো লাগছে গানটা আমার কাছে। যাই হোক, আপনারা জানান আপনাদের কাছে কেমন লাগছে, কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তো like, comment, share and subscribe. ভাই সাবস্ক্রাইব করেন ভাই, এটা করতে ভাই ভুললেন না। ওকে, টাটা, আল্লাহ হাফেজ।